14 বছর আগের ঘটনার পুনরাবৃত্তি। বাগুইআটির চাউলপট্টির গোবিন্দচন্দ্র শেঠের বাজারের কালী মন্দির থেকে চুরি কয়েক লক্ষ টাকার সোনার গয়না। এই ঘটনায় ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। 14 বছর আগেও কোনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। তবে এবার তাঁরা চাইছেন পুলিশ দ্রুত চুরির গয়না উদ্ধার করে দিক। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রতিমার গায়ে অনেক সোনার গয়না ছিল। প্রতিমার হাতে কানে ভরি ভরি গয়না পরানো থাকতো। সোমবার বাজারে এসে ব্যবসায়ীরা দেখতে পান মন্দিরের পাশের গেটের তালা ভাঙা। তারা মন্দিরের মধ্যে ঢুকেই দেখতে পান প্রতিমার সমস্ত সোনার অলংকার চুরি গিয়েছে। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। খবর দেওয়া হয় বাগুইআটি থানায়। মন্দিরের সুরক্ষার জন্য দুজন সুরক্ষা কর্মীও রয়েছেন। এছাড়াও রয়েছে সিসিটিভি ক্যামেরা। তারপরেও কে বা কারা এই দুঃসাহসিক চুরির পরিকল্পনা করলো সেই নিয়ে উঠছে প্রশ্ন।
গয়না অনেক কিছু ছিল, অলংকার প্রতি বছরই সব মায়ের ভক্তরা দেয়, মা সেসব অলংকার সব পরানো হয়। আমরা সেই অলংকার মার গায়ে আমরা কোনোদিনই খুলি না মায়ের গায়ে। আজ থেকে 14 বছর আগে একবার হয়েছিল, আমরা সব প্রশাসনকে জানিয়েছিলাম, সব নেতা ফেতা সবাই এসেছিলেন। আজ পর্যন্ত সেই জিনিস আমাদের কোনো উদ্ধার হয়নি।
মানে নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা ঢিলে ঢালা,
এটা তো বাধ্য বলতে হবে। কেন আজ থেকে 14 বছর আগে একবার হলো, তখন যদি কথা দিয়েছিলেন যে হ্যাঁ এই জিনিস সব উদ্ধার হবে, কিন্তু উদ্ধার হয়নি। তো 14 বছর পরে আবার মন্দিরে সে চুরি হলো। জানি না কতটুকু কী হবে। দুজন দারোয়ান আছেন, সিসি ক্যামেরা আশপাশে আছে, তারা সবাই আসলে দেখা যাবে, দেখেই আমরা বলতে পারবো কীভাবে কী হয়েছে। দারোয়ান প্রতিদিন মোটামুটি 6টা 6:30 7টা অবধি থাকে। আজকে দারোয়ান তাড়াতাড়ি চলে গেছে, সেটাকে আমরা দেখছি খোঁজখবর নিয়ে দারোয়ান এর মধ্যে কি যুক্ত আছে কি নেই বা কারা করেছেন। আমরা চাইছি এর মানে বিচার বিবেচনা করে আমাদের যে মায়ের প্রতি বছর যে 14 বছর আগে গয়না চুরি হয়েছিল, এখন যে আবার হয়েছে, আমরা উদ্ধার চাই। সেটা তো আনুমানিক বলা যায় না, মোটামুটি মায়ের কাছে সব ছিল, অনেক কিছু সোনা দানা ছিল, মায়ের মুটুক আছে, হাতের জিনিস আছে, গলায় আছে, কানের আছে, সমস্ত জিনিস ছিল।
কি কি ছিল, কি কি ছিল? কয়েক লক্ষ।
হ্যাঁ, কয়েক লাখ টাকার জিনিস তো অবশ্যই ছিল। তখনকার দিনেও গেছিলো আপনার অনেক মাল, 20-25 ভরি সোনা গেছিলো, এখনও গেল।
আর কত ভরি হবে আজকে আনুমানিক?
এখন আনুমানিক এখন তো কোনো আন্দাজে তো বলা যাচ্ছে না।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তো আমাদের হিসাব আছে কতটা ধরে, তো ভালো জিনিস গেছে প্রচুর। আমার বক্তব্য একটাই যে আপনার পুলিশ এখানে পাহারা দেয়, আমরা শুনেছি, আমরা রাতে থাকি না, আমরা চাইছি প্রশাসনের কাছে যাব, তারা কীভাবে স্টেপ নেবে এর আমরা চাই উদ্ধার। উদ্ধার থেকে যারা চুরি করেছে তাদের ধরার জন্য আমরা বারবার আবেদন জানাবো প্রশাসনের কাছে, তারা কীভাবে স্টেপ নেয়। আমাদের এলাকার যত আছেন, যারা আমাদের বিধায়ক আছেন, আমাদের কমিশনার আছেন, তাদের কাছে আমরা।
Bureau report, Exposebarta.